পেয়েছি। এ সম্পর্কে আপনাদেরকে আমি বলতে চাই যে আমরা খেলনা, বিভিন্ন ধরনের লাইট এবং বিভিন্ন ধরনের বই, গল্পের বই, উপন্যাসের বই এবং এক ধরনের ঘড়ি বের হয়েছে এখন মার্কেটে, মোবাইল ঘড়ি, বাচ্চা নিবেই, সেটা না দিলে কান্না করে। এমনকি কিছু ছেলে রয়েছে সাইকেল নিয়ে আমাদের মাদ্রাসায় আসে, ইনস্টিটিউটে প্রবেশ করে, তো সাইকেলের সাথে এক ধরনের হরেন বের হয়েছে যেটা খুব ভালো লাগে, টিপ দিলে আওয়াজ হয়। এটা বাচ্চারা বাহানা ধরেই কিনে দিতেই হবে। কিন্তু আমি বলবো এর কারণে প্রতিষ্ঠানে এসে আর একটা বাচ্চা দেখলে তারও মনে চায় যে আমার ওটা দরকার, তখন সেই অভিভাবকের কাছে সে বাহানা ধরে, শিক্ষকের কাছে চলে আসে, উস্তাদজি অমুক ওটা আনছে আমাকে কিনে দেন। তার অভিভাবকের কাছে না চেয়ে শিক্ষকের কাছেই চেয়ে বসে অনেক সময়। এই ধরনের উপকরণগুলা আমরা আশা করি বাচ্চাদের কাছে দিব না। কোনো সচেতন গার্জিয়ান তো দেয় না, বাচ্চারা না বলেই নিজের থেকেই নিয়ে আসে। এটা আমরা খেয়াল রাখবো, বাসায় থেকে যখন সে আসবে এই ধরনের উপকরণ দেব না। আর সাইকেলের বিষয়ে আমরা এর আগে আলাদা আলাদাভাবে অভিভাবকদের বলেছি, এখন আমি ব্যাপকভাবে বলতেছি এই কারণেই যে আমাদের কিছুদিন আগে কয়েকজন ছাত্র সাইকেলে অ্যাক্সিডেন্ট করেছে, যার পা ছুলে গেছে, হাত ছুলে গেছে, কেউ রিক্সার ভিতরে পড়তে গেছিল, রিক্সাওয়ালা ধরে নিয়ে আমাদের এখানে নিয়ে আসছে যে হুজুর আপনার ছেলেটা রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। তা আমি মনে করব সাইকেল দিয়ে প্রতিষ্ঠানে না পাঠাইলেই ভালো হবে, যেহেতু আমাদের বাসা সব কিন্তু আশেপাশেই, বেশি দূরে নয়। বেশি দূরে যাদের বাসা তাদের অভিভাবকরা রিক্সায় নিয়ে আসে অথবা গাড়িতে নিয়ে আসে। যেহেতু আশেপাশে বাসা, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব সাইকেলটা না দিয়ে পাঠালে ভালো হবে, তাহলে ওর সিকিউরিটি ভালো ভালো থাকবে এবং সে সুন্দরভাবেই মাদ্রাসায় আসতে পারবে। আশা করি আমার কথা আপনারা সকলে বুঝেছেন। আর একটি বিষয় হচ্ছে আমাদের ডে কেয়ারের শিক্ষার্থীদের অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের মাগরিবের 20 মিনিট আগে আমরা নামাজ প্রশিক্ষণ এবং বিভিন্ন দোয়া দুরূদ প্রশিক্ষণের অজু প্রশিক্ষণ প্র্যাকটিক্যালভাবে আমরা করাই প্রতিদিন, শুক্রবার বাদে এবং বৃহস্পতিবার বাদে বাকি দিনগুলোতে মাগরিবের আগে ডে কেয়ারের শিক্ষার্থীদেরকে এই কাজটি আমরা করাই 20 মিনিট। এই ক্লাসে আপনারা অবশ্যই উপস্থিত বাচ্চাদেরকে রাখাবেন। যদি আসরের পরে সে বাসায় চলেও যায়, 20 মিনিট আগে প্রতিষ্ঠানে পাঠিয়ে দিবেন, তাহলে আশা করি সে নামাজ শিখতে পারবে, অজু শিখতে পারবে এবং বিভিন্ন নামাজের দোয়া দুরূদ, মাসলা মাসাইল, হাদিস এগুলো সে ভালোভাবেই শিখতে পারবে প্র্যাকটিক্যালভাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের আব্দুল্লাহ নোমান সাহেব বৃত্তির ব্যাপারে কথা বলেছেন। তো বৃত্তির ব্যাপারে অনেক অভিভাবক বলেছিলেন যে আমাদের পরীক্ষা কয় তারিখে হবে, কোথায় হবে, কিভাবে হবে, এগুলো আমাদেরকে একটু জানাবেন। তা আমি বলেছিলাম যে আমরা নোটিশের মাধ্যমে তারিখ অবশ্যই জানিয়ে দেব। তারপরে আমি বলে দিই, আমাদের ডিসেম্বর মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে যে কোনো 2 দিন আমাদের শিক্ষার্থীদের আমাদের এই প্রতিষ্ঠানেই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষার পরে আমাদের প্রতিষ্ঠানের বার্ষিক পরীক্ষা ইনশাআল্লাহ শুরু হবে। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় লক্ষ্য করা যায়, পরীক্ষার সময় আমরা বিভিন্ন সময় আমার সন্তানকে আমরা পরীক্ষার হলে নিয়ে উপস্থিত হই। দেখা যাচ্ছে পরীক্ষা 10 মিনিট চলে গেছে, 5 মিনিট অথবা আধা ঘন্টা, অথবা মনেই নেই যে আজকে পরীক্ষা। আমি এই পরীক্ষার ভিতরেও 3 থেকে 4 জন গার্জিয়ানকে ফোন দিয়েছি যে আপনার সন্তান তো পরীক্ষার হলে নেই। ও ওস্তাদজি, আজকে তো পরীক্ষা, বলছে পরীক্ষা নাই। একজন বলতেছে ও পরীক্ষার সময় হয়ে গেছে। মানে আমি আসলেই বেখেয়াল পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে, অথবা প্রতিষ্ঠানের সার্বিক নিয়মকানুন আমার জানা নেই। আশা করি আমরা যখন যে নোটিশটা দিই, যখন যে মেসেজ দিই, যখন যে কথা বলি, এগুলো আপনারা খেয়াল করে যদি শুনেন এবং মানেন এবং সার্বিক বিষয়ে আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আল্লাহ তাআলা সকলকে আমাদের এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাহেব এখানে একটি কথা বলেছেন যে আমরা এখানে আজকের অনুষ্ঠানে কিছু শিক্ষা প্রদর্শনীমূলক আমরা কিছু বিষয় দেখাবো।